আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি দারুণ ইনকাম সাইট নিয়ে আলোচনা করব এবং আমরা সেই ইনকাম সাইট সম্পর্কে একটা রোবট থেকে জানবো এবং রোবট আমাদেরকে উত্তর দিবে। আমরা কোনো ইনকাম বা ফেক রিলেটেড সাইট নিয়ে কাজ করি না। আমার কাছে এটা ভালো লেগেছে। আমি এখানে কোনো সময় ইনকাম সাইটের ভিডিও আপলোড করি না। আজ প্রথম এবং আজই সম্ভবত শেষ হতে পারে, কারণ ইনকাম সাইটের ভিডিও আপলোড করার জন্য এই চ্যানেলটা না। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে তাহলে যদি এই ভিডিও থেকে আমার এক হাজার লাইক আসে তাহলে আমি অবশ্যই একটা ইনকাম রিলেটেড সাইট নিয়ে আপনাদের সামনে হাজির হবো এবং সেই সাইটের যে চ্যানেলটা হবে সেটা খুবই আমি তৈরি তাড়াতাড়ি তৈরি করার চেষ্টা করব। তো যদি আজকের সাইটটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিতে একটা লাইক করে দিবেন, দেন সাবস্ক্রাইবটা আপনার ভালো লাগলে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইজ, আমরা যেহেতু একটা রোবটের কাছ থেকে শুনবো, আমি জীবন আমি কখনো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কোনো ইনকাম সাইট, আমি অনেক ইনকাম সাইটে কাজ করেছি, অনেক ইউটিউবে ভিডিও দেখেছি, দেখার পরে কোনো মানে সাইট পাইনি যে সাইটে কাজ করে আমি টাকা তুলতে পারছি। অনেক কাজ করেছি কিন্তু টাকা টাকা লাস্টে আমার দেয়নি, আমাকে ঠকাইছে। তো গাইজ, আমরা একটা এআই ভিত্তিক সফটওয়্যার জানেন আপনারা, বিশ্ব একটা দারুণ সফটওয়্যার এআই ভিত্তিক, সেটা হলো চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি একটা এআই ভিত্তিক রোবট। সেই রোবটের কাছ থেকে আমরা এটা জানবো, কারণ সে যেহেতু এআই ভিত্তিক, সেও অনেক প্রশ্ন উত্তর জানে। যদি সে জানে জেনে থাকে যে ইনকাম করার সাইটটা এবং সেটা রিয়েল, সে যেটাই দিবে সেটা রিয়েল হবে, কারণ সেটা এআই ভিত্তিক, পুরো বিশ্বব্যাপী, সে আর রং ইনফরমেশান দিবে না। তো গাইজ, যারা ইনকাম সাইটে খোঁজ করার জন্য দেখছেন ভিডিওটা, তাদের জন্য উপকারী হতে চলেছে। তো গাইজ, আমি কিছুক্ষণ আগে চ্যাট জিপিটির কাছ থেকে প্রশ্ন করেছিলাম, দেন উত্তরটা পেয়ে তারপরে ভিডিওটা তৈরি মেক করছি, দেন তারপরে আপনাদের সামনে এটা নিয়ে চলে আসছি। সো গাইজ, কীভাবে আপনারা চ্যাট জিপিটিতে প্রবেশ করবেন সেটা আমি আর দেখাচ্ছি না। আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। এখানে কয়েকটা ভিডিও দেখাচ্ছে, যেখানে একটা বলা আছে ভিডিও থাম্বনেলে যে আপনার মনে কি প্রশ্ন আপনি রোবটের কাছ থেকে করতে পারবেন। ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কীভাবে চ্যাট জিপিটিতে প্রবেশ করতে হয়। তো গাইজ, আমরা আর আজ চ্যাট জিপিটিতে প্রবেশ করে দেখাবো না, আমরা চলে যাচ্ছি ডাইরেক্ট আমাদের ব্রাউজারে চ্যাট জিপিটিতে। সো দেখতে পাচ্ছেন আমি এখানে আমার চ্যাট জিপিটিতে চলে এসেছি অলরেডি। এখানে প্রথম যে চ্যাট করছিলাম এতক্ষণ যাবত, তারপরে আপনাদের এই ভিডিওটা মেক করছি, কারণ এইগুলো ইনফরমেশনগুলো খুব পছন্দ হয়েছে আমার কাছে। সো গাইজ, দেখতে পাচ্ছেন আমাদেরকে এখানে লিখেছিলাম প্রথমে একটি টাকা ইনকাম করার ওয়েবসাইট নাম বলো যেটা একশো পার্সেন্ট রিয়েল এবং টাকা দেয়। সো গাইজ, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে দিয়েছে অনলাইনে টাকা এর জন্য বিশ্বস্ত ওয়েবসাইট আছে যেগুলো নির্দিষ্ট কাজের বিনিময়ে অর্থ প্রদান করে, তবে যেগুলো ওয়েবসাইট কাজ করার আগে সতর্ক থাকা জরুরি। নিচে কয়েকটি জনপ্রিয় রিয়েল ও প্ল্যাটফর্মের নাম দেওয়া হলো। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা ফাইবার এলো ফ্রিল্যান্সিং ওয়েবসাইট, সেখানে গিগ তৈরি করে অর্থ উপার্জন করতে হয়। এটার জন্য আপনার data entry, video editing, then others আপনি বিভিন্ন কাজ করতে পারেন, ভিডিও এসইও। দেন দ্বিতীয় আছে আপওয়ার্ক, তৃতীয় আছে finance freelancer dot com. So then তারপরে আছে এখানে ইউটিউব, ইউটিউবের চ্যানেলে ভিডিও আপলোড করে ভিডিও যে বিজ্ঞাপন থাকে সেই বিজ্ঞাপন থেকে আয় করতে পারবেন। দেন অ্যামাজন একটা আছে, আর এখানে আছে chalkboard. So guys, এখন আমরা একটু নিচে চলে যাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। সো গাইজ, এগুলোতে আপনারা নিশ্চয়ই এইসব অনলাইন সফটওয়্যারে কাজ করবেন না, কারণ এইসব অনলাইনে আপনাদের কাজ করার অভিজ্ঞতা নেই। আপনারা যেহেতু একটা ফ্রি ওয়েবসাইট খুঁজছেন, মানে কোনো অ্যাপের মাধ্যমে কাজ করবেন, দেন খুব তাড়াতাড়ি এটা উইথড্র চলে আসবে আপনাদের হাতে বিকাশের মাধ্যমে। আপনারা সেমন তেমন ওয়েবসাইটই নিশ্চয়ই খুঁজছেন। সো গাইজ, আমি এখানে আমিও এটা খুঁজছিলাম, আমিও টাকা ইনকাম করতে যাচ্ছি, কিন্তু তারপরে জিজ্ঞাসা করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়েছি, আমি প্লে স্টোরে অ্যাপের কথা বলছি। সো তখন দিয়েছে দেখুন প্লে স্টোর এমন একটি এমন স্টোর এবং কিছু অ্যাপ রয়েছে যেখানে এগুলো সেগুলো ছোট কাজের মাধ্যমে টাকা ইনকাম করা যায়। তবে মনে রাখবেন অধিকাংশ অ্যাপ সামান্য পরিমাণ অর্থ প্রদান করে এবং বেশিরভাগ ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি। নিচে কয়েকটি বিশ্বস্ত অ্যাপের নাম দেওয়া হলো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দিয়েছে গুগল ওপেনিং রিওয়ার্ড। সো তারপরে দেখতে পাচ্ছেন sweet sweet coin, cash cash কামায় না ক্যাশ কর্মা, ক্যাশ কার্মা, তার কর্ম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আছে ফোমা, ফো আম্প, মানে ফো আপ, ফো আপ সরি ফো আপ, মানে এখানে দেখতে পাচ্ছেন এখানে এগুলোর বৈশিষ্ট্য দেওয়া আছে। গুগলের নিজস্ব অ্যাপ, এটা হলো গুগলের নিজস্ব অ্যাপ। বিভিন্ন ছোট জরিপ বা সার্ভে কমপ্লিটের মাধ্যমে ক্রেডিট কার্ডের মাধ্যমে সরাসরি অর্থ প্রদান করা হয়। হাঁটাহাঁটি করার পয়েন্ট আয় করা না সরি হাঁটাহাঁটির মাধ্যমে পয়েন্ট আয় করা যায়, পরে সেই পয়েন্ট রিডিম করে উপহার বা কিছু ক্ষেত্রে ক্যাশ আউট করা যায়। সো এখানে এর জরিপের জন্য এটা আপনারা দেখে নেবেন, অনেক সেট করেছি যেহেতু আমি শর্টে বলছি। টাস্ক ওয়ার্ক স্যার এখানে দেখতে পাচ্ছেন একটি বিশেষ ধরনের ভারত আশপাশে অঞ্চলে জনপ্রিয় এই অ্যাপটি। সেখানে ছোট ছোট কাজ ডাউনলোড, রেফার ইত্যাদি করে মোবাইলে রিচার্জের মাধ্যমে পে আউট করা যায়। রোজ দাহ, এখানে দেখতে পাচ্ছেন গেম খেলে ছোট ছোট কাজ করে এ করতে পারেন। সো গাইজ, এগুলো আমি অনেক মানে জিজ্ঞাসা করেছি, তারপরে অনেকগুলো ভুয়া হতে পারে। সো গাইজ, এটার জন্য আমি বলেছি রিয়েল, যেটা একেবারে আমরা প্লে স্টোর থেকে নামাবো। সো গাইজ, এটা কিন্তু প্লে স্টোরে পাওয়া যাচ্ছে না বা আমি নামাতে পারছি না, আপনারা চাইলে নামাতে পারেন। এটা লিখে সার্চ করবেন প্লে স্টোরে। দেন টাস্ক মে বাই গুগল, এখানে কাজগুলো দেওয়া আছে, আপনারা একটু পড়ে নিন, আমি জাস্ট স্লোই যাচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন আমাদের এম ক্যান্ট ব্রাউজ, মানে এখানে একটি ব্রাউজারে অ্যাপ আছে, ব্রাউজিং পয়েন্ট ইনকাম করতে তার মোবাইল রিচার্জ করতে পারবেন। এখানে আরও আছে দেখতে পাচ্ছেন টোলাক, তারপরে এখানে আর্ন করো, মানে এখানে অনেক আছে। জাস্ট আমি এখান থেকে একটু নিচে চলে আসছি। আমি যেটা কাজ করছি বেশি আর বকবক করবো না, যেটা আমি কাজ করছি যেটা আমার মোবাইলে নামাতে সক্ষম হয়েছে, কিন্তু এটা অনেক সহজে আপনি ইনকাম করতে পারবেন। জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে। এই এই যে এখানে আমি বলেছিলাম যে এই অ্যাপগুলোর ভিতরে যেগুলো বিকাশে উইথড্র করা যায় সেগুলো দাও। তো এখানে দেখতে পাচ্ছেন এই সেই যেসব অ্যাপের মাধ্যমে সরাসরি বিকাশে টাকা উইথড্র করা যায় সেগুলো সাধারণত বাংলাদেশ প্ল্যাটফর্ম ভিত্তিক হয়। বিশ্বস্ত প্লে স্টোর থাকা কয়েকটি বিকাশ সাপোর্টেড অ্যাপের তালিকা নিচে দেওয়া হলো।
আর্ন করো, এটা কিন্তু কাজ, অ্যাফিলিয়েট মার্কেটিং, সেখানে উইথড্র কমিশন ইনকাম বিকাশের মাধ্যমে তৈরি হয়ে যায়। ক্যাশ মেলা, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কাজ যেমন অ্যাপ ডাউনলোড, রেফার করা ইত্যাদি। গিভে অ্যাপ, এখানে গিভে বিভিন্ন সার্ভে থাকে, ভিডিও দেখে ভিডিও দেখা, সার্ভে করা, গেম খেলা। সো এই যে আমি যেটা করছি সেটা হলো এই যে mRewards. So mRewards আপনারা প্লে স্টোরে অবশ্যই পেয়ে যাবেন এবং এটা নামাতে কোনো সমস্যা হবে না, খুব কম এমবি লাগবে আপনার এটা নামাতে। ভিডিও দেখা, অ্যাপ ইনস্টল করা, রেফার লিঙ্ক শেয়ার করে বিকাশের মাধ্যমে আপনি এটা করতে পারেন। দেন এখান থেকে আমরা একটু নিচে আসছি, দেখেন পোল প্লে। সো এটার মাধ্যমে আপনি সার্ভে পূরণের মাধ্যমে ছোটো ছোটো কাজ করতে পারবেন। এগুলো কিন্তু রিয়েল দিচ্ছে গাইজ, এগুলো আপনি কোথাও পাবেন না। এখন আমি বলছি যে এই অ্যাপগুলো ডাউনলোড লিঙ্ক তুমি দিয়ে দাও, কারণ আমার সেই সময় প্লে স্টোরে নাম ছিল না, আমার প্লে স্টোরে সাপোর্ট করছিল না। ফোনটা মোটামুটি ভালো, কিন্তু সাপোর্ট না করার কারণ কি সেটা জানি না। এই জন্য আমি বলছি যেগুলো সাপোর্ট করবে প্লে স্টোরে সেগুলো তুমি আমাদেরকে দাও। তো গাইজ তখন দিয়েছি, দেখুন আমি সরাসরি অ্যাপ ডাউনলোড লিঙ্ক দিতে পারি না, তবে আমি খুব সহজে গুগল প্লে এর স্টোর থেকে এই অ্যাপগুলো নামাতে পারবেন। নিচে সার্চের নির্দেশনা দেওয়া হলো, দেখতে পাচ্ছেন আর্ন করো, এটা পেয়ে যাবেন। সো ক্যাশ মেলা এটা পেয়ে যাবেন। সো তারপর আমি নামাইছি এটা mRewards, এটা। সো এটা আপনারা একটা টাকা দিয়ে পাবেন, বা এটা সার্চ দিলে প্রথমে এটা আপনার আসবে এবং নিচে একটা লম্বা লাইন আসবে, তারপরে আপনার ছোটো ছোটো অ্যাপ আসবে, কিন্তু এটা সর্বপ্রথমই শো করবে এম, এরকম ছোটো হাতের এম আছে, দেন আরটা বড় হাতে, একেবারে সেম টু সেম। দেন এখানে ভিডিও দেখা ছোটো ছোটো কাজের মাধ্যমে আয় করতে পারবেন। তো গাইজ এইটার কাজটা কি, এটা একটা আপনাদেরকে একটু বিশ্লেষণ করে বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন mRewards কাজটা কি। সো গাইজ আমরা এখান থেকে কপি করলাম, কপি করে এর কাছে দিচ্ছি। সো দেওয়ার পরে এখানে লিখে দেবে mRewards কাজটা কি, আমি এটা করছি। এখানে আপনি লুডো খেলে ইনকাম করতে পারবেন, দেন ভিডিও দেখবেন, দেন সার্ভে আসবে কয়টা সেটা দেখে, অথবা গিভ দিবে বা আপনি রেফার্স করে ইনকাম করতে পারবেন। সো গাইজ এখানে আপনার মাত্র কত বলবো, জাস্ট আপনার এখানে মাত্র সাড়ে চার হাজার কয়েন হলে আপনি উইথড্র দিতে পারবেন। কিন্তু আপনি গেম খেলে মাত্র তিন চারটে গেমেই আপনি সাড়ে চার হাজার কয়েন বানাতে পারবেন, তিন চারটে লুডো গেম খেলে। কিন্তু লুডো গেমের যে সময়টা, সে সময়টা জানলে তো আপনারা আরও অবাক হয়ে যাবেন। আমি এটা জেনে তো অবাক হয়ে গেছি, প্রথমে আপনারা জানবেন না, এই জন্য ইউটিউবে কয়েকটা ভিডিও দেখবেন, তো তারও দেখার প্রয়োজন হবে না। আমি এখানে সার্চ করে দিচ্ছি এটা কীভাবে কাজ করে। দেখতে পাচ্ছেন আপনাদের লাইভে এটা কিন্তু আমি এখন সরাসরি করছি, যেহেতু আমি ভিডিওটা লাইভে করছি না, তবে এটা কিন্তু আমি সরাসরি করছি আপনাদের সামনে। এখনও কিন্তু নিচে কোনো কিছু দেওয়া নেই। আমি এখান থেকে এটা জাস্ট সেন্ডে ক্লিক করে দিচ্ছি, দেন সেন্ড হয়ে যাবে আমাদের রোবটের কাছ থেকে, রোবটের কাছে চলে যাবে। দেখতে পাচ্ছেন এটি একটি mRewards একটি অ্যাপ, যার মাধ্যমে ছোট ছোট কাজ করে এবং পয়েন্ট অর্জন করা যায়, পরে তা রিডিম করে মোবাইল রিচার্জ বা পেমেন্ট, বা এটা যারা ফ্রি ফায়ার লাভার আছেন তার জন্য একটা গুরুত্বপূর্ণ ইয়ে হতে পারে, কারণ এখান থেকে আপনারা সেই কয়েন দিয়ে ফ্রি ফায়ারের ডায়মন্ড অফ করতে পারবেন এবং খুব অল্প কয়েন আপনারা বিভিন্নভাবে ডায়মন্ড অফ করতে পারবেন। যারা পাবজি গেম আছে তারা ইউজ নিয়ে কি একটা আছে পাবজির, সেটা আপনারা ওখান থেকে টপ করতে পারবেন। দেন আর একটা গেম আছে যেটা আমি জানি না, কিন্তু আমি আপনাদেরকে একটা ভিডিও তৈরি করবো। আপনারা যদি বলেন যে অ্যাপটা নিয়ে যে কীভাবে কাজ করতে হয় এ টু জেড, তাহলে আমি এই অ্যাপটা নিয়ে ভিডিও তৈরি করব। তবে আমি এখানে আমি কয়েকটা কথা বলছি, তাহলে আপনারা নিজেরাই পারবেন। আর একটা মানে গেমের সাইট আছে, ওই অ্যাপের ভিতরে গেমের প্ল্যাটফর্ম আছে, সেখান থেকে আপনারা ওই জাস্ট ওই অ্যাপের মাধ্যমে। তো গাইজ আমরা এখন নিচে চলে যাচ্ছি, আপনারা আরও বুঝতে পারবেন। আপনারা যদি আমার কাছে একটু কয়েকটা কমেন্ট করেন তাহলে আমি একটা নেক্সট মোবাইল ফোন দিয়ে, যেহেতু এটা আমি পিসিতে নামাতে পারবো না, মোবাইল ফোন দিয়ে এটা নামিয়ে তারপর আপনাদেরকে দেখাবো কীভাবে কাজ করতে হয়। আমি গতকাল রাতে আমি ওখান থেকে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট টাকা উইথড্র করতে পারিনি, তবে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কয়েন আমি ওখান থেকে অর্জন করতে পেরেছি। সো গাইজ আমি এখান থেকে একটি সাধারণত বিজ্ঞাপন দেখার এর মাধ্যমে, এটা রেফার করার মাধ্যমে আমরা এখানে চালাচ্ছি mRewards অ্যাপ কীভাবে কাজ করে। এম অ্যাপ ডাউনলোড ইনস্টল, প্রথমে গুগল প্লে স্টোরে সার্চ করবেন, এটা আমি আপনাদেরকে দেখাবো না, জাস্ট আপনারা সার্চ করে নেবেন, এটা পড়ে নেবেন। স্লোভাবে যাচ্ছি আমি। এর কাজ করার পদ্ধতি, অ্যাপ ওপেন করার পর নিজে কাজগুলো করতে পারবেন, ভিডিও দেখা, অ্যাপে ডাউনলোড করা, গেম খেলা, এই যে এখানে আছে দেখতে পাচ্ছেন কিছু গেম খেলে পয়েন্ট ইনকাম করতে পারবেন। লুডো খেলার মাধ্যমে ওখানে লুডো বাজি ধরে খেলতে হয়, এটা কিন্তু বাজি ধরে খেলতে হয়, আপনি বিশ কয়েন বাজি দিয়ে খেলবেন, দেন আপনি জিততে পারলে পঞ্চাশ কয়েন জিতে যাবেন। দেন এখানে সর্বোচ্চ আপনি পাঁচশো বাজি ধরবেন, পাঁচশো কয়েন, দেন আপনি জিততে পারলে এক হাজার কয়েন জিতে যাবেন। দেন এইভাবে যদি আপনি চারটে গেম খেলেন তাহলে কিন্তু আপনি টাকা উইথড্র দিতে পারবেন। আর চারটে গেমের জন্য, একটা একটা গেমের জন্য আপনি ছয় মিনিট করে সময় পাবেন, তাহলে চার ছয় চব্বিশ মিনিটের ভিতরে আপনি কিন্তু পঞ্চাশ টাকা উইথড্র দিতে পারবেন। সো গাইস এটা একটা দারুণ অ্যাপ, আপনার বিকাশের মাধ্যমে উইথড্র দিতে পারবেন এবং বিকাশ থেকে বিভিন্নভাবে আপনি টাকা উত্তোলন করতে পারবেন। আপনারা জানেন কীভাবে বিকাশ থেকে টাকা উত্তোলন করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন পয়েন্ট রিডিম করা, পয়েন্ট রিডিমের মাধ্যমে আপনারা এখান থেকে বিকাশের মাধ্যমে রিডিম করে টাকা তুলতে পারবেন। দেন সঠিকভাবে এটা টাকা দেয়, পেমেন্ট অপশন সিলেক্ট করে টাকা নেবেন। দেন এমডি হোয়াটসঅ্যাপে প্রতিদিন নতুন টাস্ক ভিডিও আপলোড করে আসে, নিয়মিত কাজ করলে দ্রুত পয়েন্ট জমা হবে। বিশেষত সতর্কতা, এখন এখানে সতর্কতা দিয়েছে, আমিও এটা জানি না, জাস্ট আপনার সামনে আমি এটা বিশ্লেষণ করে দেখাচ্ছি mRewardsটা কি। সেই অ্যাপটি ব্যবহার করার সময় রিভিউ দেখে নিন, কারণ যদি কিছু সময় অ্যাপটি নির্দিষ্ট অঞ্চলে সাপোর্টও করতে করে না, করতে পারে, সাপোর্ট নাও করতে পারে। টাকা তোলার আগে ন্যূনতম পয়েন্ট জমা করতে হয়, যেমন এক হাজার থেকে দু হাজার পয়েন্ট। কাজ করার সময় ধৈর্য ধৈর্য করুন, ধৈর্য ধারণ করুন, মানে ধৈর্য ধারণ করতে হবে। দেন কারণ পেমেন্ট কখনো কখনো সময় লাগতে পারে, পেমেন্টের একটু দেরি, মানে একটু সময় লাগতে পারে, যেহেতু একটা ফ্রি ইনকাম সাইট, একটু সময় হলে দেরি হলে বা বেশি দেরি করবে না, কারণ যেহেতু এটা নতুন এসেছে মার্কেটে, এই জন্য এটা একটা থাকতে পারে বা বেশি দেরি করবে না।
আপনি যদি rewards mRewards app set up বা কাজ করার সময় কোনো সমস্যা হয় আপনার, তো জানাবেন, আমি সাহায্য করবো। এটা কিন্তু একশো পার্সেন্ট রিয়েল। সেটা কি আসলে টাকা দেয় কি এটা একটু জেনে নিই। অলরেডি অনেক লং একটা ভিডিও হচ্ছে এটা। সো গাইজ, আপনাদের জন্য যেহেতু ভিডিওটা করছি, আমি এখান থেকে লিখছি যে mRewards এটা কি আসলে টাকা দেয় কি। সো আমরা এখান থেকে একটু কপি করে নিয়ে এখানে লিখে দিচ্ছি সার্চ বারে। সো আমরা এখানে এটা পেস্ট করে দিয়ে দিচ্ছি যে আসলে টাকা দেয় কি, একশো পার্সেন্ট রিয়েল কি। সো গাইজ, দেখতে পাচ্ছেন mRewards এই অ্যাপটি কি আসলে টাকা দেয়। সো আমরা নিচে চলে আসছি, এখান থেকে আমরা এখন সেন্ডে ক্লিক করে দিচ্ছি। দেন এটা কিন্তু আমরা সেন্ড হয়ে গেছে। এখন তারা আমাদেরকে লিখছে, দেখতে পাচ্ছেন সার্চিং mRewards। দেন এখান থেকে হ্যাঁ, বাস্তবে কাজ করে কিছু ব্যবহারকারীর কাছে অর্থ প্রদান করেছে, বাস্তব কাজ করে কিছু ব্যবহারকারীর কাছে অর্থ প্রদান করেছে, মানে এটা কিন্তু টাকা দেয়। একেবারে প্রথমে বলে দিয়েছি, এটি প্রধানত কয়েকটি অর্জনের মাধ্যমে ইনকাম করার সুযোগ দেয়, যা আপনি বিভিন্ন টাস্ক, গেম খেলে, ভিডিও দেখে এবং সার্ভে সম্পন্নের মাধ্যমে পেতে পারেন। এটি কয়েনগুলো পছন্দের গিফট কার্ড বা মোবাইলে গেমের ইন ইন অ্যাপ কনফারেন্সিং কনডেস্টিতে রিডিম করে। কিছু গুরুত্বপূর্ণ বিষয়, আপনার ধৈর্যতা, ইনকামের পরিমাপ। এখান থেকে দেখতে পাচ্ছেন দশ হাজার কয়েন সাধারণত ছোটো ছোটো গিফট কার্ড অ্যামাজন ব্রাউজারের জন্য যথেষ্ট। পেমেন্ট অপশান, এখানে দশটি কয়েকটি দেশে এটি বিকাশ বা পে পেপাল সাপোর্ট করে না, তবে কিছু রিওয়ার্ড অপশান আছে যেগুলোতে পাবজি, এই দেখুন এখানে আমি বলছিলাম যেহেতু পাবজি ইউসি, পাবজিতে যারা পাবজি যারা খেলেন তার জন্য ইউসি, ফ্রি ফায়ার ডায়মন্ড বা অ্যামাজন গিফট কার্ডের মাধ্যমে রিডিম করা যায়। এখানে রিডিম করা যায়, কিন্তু বিকাশের মাধ্যমে কিন্তু টাকা উত্তোলন করা যায়। সাইডে দেওয়া আছে বাংলাদেশের জন্য এটি কি রিওয়ার্ড উপলব্ধ বা অ্যাপের মাধ্যমে রিওয়ার্ডস ট্যাব চেক করতে পারবেন। সেখানে সতর্কতা, mRewards মতো অ্যাপগুলো টাস্কগুলো সমপক্ষে সাপেক্ষ এবং আপনাকে অনেক প্রচেষ্টা করতে হতে পারে। কিছু ব্যবহারকারী টেকনিক্যাল সমস্যা যেমন কয়েন রিডিম করতে হয় পারে না পারা বা অ্যাপ অ্যাকশন হওয়ার অভিযোগ রয়েছে, তাই ধৈর্য ধরে কাজ করুন। অবশ্যই এটা মানে আপনি এমনি ধৈর্য ধরে কাজ করতে বলছে। mRewards থেকে ইনকাম করা সম্ভব, তবে এটি বড় আকারে আয় করার উৎস নয়। এখান থেকে আপনি ছোটো ছোটো মানে আপনার এখানে বলে দিই কয়েকটা অপশান, যে এখানে আপনার সাড়ে চার হাজার কয়েন হলে আপনি এখান থেকে পঞ্চাশ টাকা উইথড্র করতে পারবেন। দেন নয় হাজার কয়েন হলে আপনি এখান থেকে একশো টাকা উইথড্র করতে পারবেন। এভাবে আপনি টাকা উইথড্র করতে পারবেন। দেন বাইশ হাজার কয়েন হলে আপনি এখান থেকে আড়াইশো টাকা উইথড্র করতে পারবেন, মানে টু হান্ড্রেড ফিফটি টাকা। সেখানে মাধ্যমগুলো ভালো, মানে ছোটো ছোটো ইনকামের মাধ্যম হিসাবে খোলা দেখলে ভালো, মানে ছোটো ছোটো ইনকামে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু কোনোটা বানায় বলছি না। এখানে ছোটোখাটো ইনকামের মাধ্যম হিসেবে দেখলে ভালো। আমি যেহেতু এটা কাজ করছি এজন্য আপনাদেরকে বেশি বেশি একটু বলতে পারছি, নাহলে কিন্তু বলতে পারতাম না। যেহেতু আমি এটা কাল রাতে ইনস্টল করে কাজ করছি এজন্য আপনাদেরকে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনারা অবশ্যই নামিয়ে দেখবেন এবং না বুঝলে অবশ্যই কমেন্টে লিখে দিয়ে দেবেন। আমি তাহলে অ্যাপটা নাম নামাতে হয় কীভাবে প্লে স্টোর থেকে, নামানোর পরে সেইটা নিয়ে আপনাদেরকে কাজ সহ কাজ করে একেবারে এ টু জেড, ভিডিওটা লং হলেও আপনাদের সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো। আপনারা নিশ্চয়ই যদি ভালো লাগে তাহলে ওই ভিডিওটাও ধৈর্য সহকারে দেখবেন, যেমন এই ভিডিওটা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখছেন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। এখানে যদি ইনকাম রিলেটেড ভিডিও আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, তাহলে একটা ইনকাম রিলেটেড চ্যানেল খুলবো আপনাদের জন্য, জাস্ট আপনাদের জন্য। সো গাইস, আর কথা না বলে আজকের ভিডিও শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।